আসসালামু আলাইকুম কি অবস্থা কেমন আছো তোমরা সবাই আশা করি তোমরা ভালো আছো তোমরা কি আমাকে মিস করেছো কিনা জানি না প্রায় দুই মাস হয়ে গেল ভিডিও বানাই নাই তোমাদের সাথে কথা বলি নাই আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করেছি এবং এই যে কমিউনিটিতে এত কিছু হচ্ছে এই যে কমিউনিটিতে ওয়াচ পার্টি চলতেছে এই যে ই স্পোর্টস স্বীকৃতি পেলো আমাদের মানে ক্রীড়ার স্বীকৃতি পেলো আমাদের ই স্পোর্টস এই যে ফ্রি ফায়ার এত কিছু করতেছে এই যে আবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দু বাংলাদেশ হচ্ছে এই যে আর জিতে গেল আমি কিন্তু সব কিছু দেখতেছি আমি কোথাও যাই নাই কোথাও নাই কোথাও কোনো কথা বলে নাই আমি দেখতেছি আমার ভালো লাগতেছে চুপচাপ সবার আড়ালে থাকতে অনেক বেশি পছন্দ করতেছি তোমাদেরকে অনেক মিস করেছি তোমাদের কমেন্টগুলো অনেক মিস করেছি এবং আড়ালেই থাকতাম কিন্তু তারপরে গতকাল বা পরশু দিন এই যে আমাদের ল্যান্ড টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশ দু হাজার পঁচিশের ল্যান্ড টুর্নামেন্ট হওয়ার কথা ছিল আসলে ল্যান্ড না এটাকে আংশিক ল্যান বলা হচ্ছিল এবং এটা হওয়ার কথা ছিল বসুন্ধরা আইসিসিবি হলে এবং আমি কিন্তু ঠিক আইসিসিবি হলের অপোজিটে বসুন্ধরার ভিতরেই থাকি যখন ঢাকায় থাকি সো গাইজ সবার আগে কংগ্রাচুলেশনস টু টিম আর এইচকে রেড হক্স এবং টিম আর সিকে কে আর এইচকে তো আমার ছোটো ভাই কুট্টু সেট টিম ওর সাথে ওর আরও টিমমেটসরা আছে ফ্লিকাররা আছে সো ওরা অনেক দিন ধরে কনসিস্টেন্সি দেখিয়েছে এবং যদি তোমরা পয়েন্ট দেখো তবে দেখবা যে আর ইচকের পয়েন্ট একশো তিয়াত্তর যেখানে আর সির পয়েন্ট নিরানব্বই তারপরে বাকিদের পয়েন্ট সো এখানে স্কিল গ্যাপটা দেখেছ সো আর কিন্তু রাইট না স্কিলের দিক থেকে আনস্টপেবল এবং ওদের জন্য বিশাল কংগ্রাচুলেশনস ওরা ইন্দোনেশিয়া যাচ্ছে জাকার্তা যাচ্ছে মানে যেই ফ্রি ফায়ার যেই স্পোর্টস যেই টুর্নামেন্টের জন্য সে দু হাজার একুশ বাইশ সালে ব্যান হওয়ার পর থেকে তোমরা আন্দোলন করলে এত ঝামেলা করলে এত কিছু করলে সেটার এখন সময় ফল পাবার বাট আসলে কি ফল পাচ্ছ আর এসকে এবং আর সি কে তো বিশাল কংগ্র্যাচুলেশনস জানাইলাম তারপর একটু আমরা সাইডে যাই আমাদের একটু সাইডে যাওয়া উচিত সাইডে যাওয়া দরকার কেন দরকার আমি তোমাদেরকে বলি দেখো আমরা যারা ফ্রি ফায়ার খেলতেছি বা আমরা যারা পুরাতন সময় থেকে আছি আমরা দেখেছি মাঝখানে একটা সময় গেল স্পোর্টসের যে প্লেয়াররা তারা এতটা বেশি কষ্টের মধ্যে ছিল উদ্গ্রীব ছিল খারাপ সময়ের মধ্যে ছিল একটা দিন একটা রাত ছিল যখন এক হাজারের মতো স্পোর্টস প্লেয়ার ডিসকোডে এক হইল হয়ে কন্টেন্ট ক্রিয়েটর বা ফ্রি ফায়ার অফিসিয়ালদেরকে হুমকি দিতে আসলো যে ভাই আমরা কিন্তু কোর্টে যাব আমরা মামলা করব। আমরা এই করব আমরা সেই করব। হ্যান ত্যান সাত সতর এবং এই হুমকিগুলো তারা দিচ্ছিল যেন তারা টুর্নামেন্ট পায় কারণ অফিসিয়াল থেকে তাদের জন্য কোনো টুর্নামেন্ট দেওয়া হচ্ছিল না এবং সেই জায়গাতে যখন সবাইকে হুমকি দামকি দেওয়ার পরে এমন একটা সিচুয়েশান আসছিল যে মডারেটর পর্যন্ত চাকরি ছেড়ে দিয়েছিল ফ্রি ফায়ার অভিভাবক শূন্য হয়ে গিয়েছিল আমি ছিলাম মিস্টার ত্রিপুলার ভাই ছিল তালা ছিল অন্যান্য ইউটিউবাররা ছিল কে কি করেছে আমি জানি না বাট যখন আমি ওই ডিসকোডে গেছিলাম ওই হুমকি শোনার পরে সবাইকে ঝাড়ি মারছিলাম যে তোমরা পাগল হয়ে গিয়েছো তোমরা কাকে কাদেরকে হুমকি দিতে আসছো ওরা ঠিক হও তারপরে আমরা ইউটিউবরা আমাদের উদ্যোগে কিন্তু টুর্নামেন্টও দিয়েছিল এবং আমরা কিছুটা সময় রেখেছিলাম টিকি চেষ্টা করেছিলাম টিকিয়ে রাখার জন্য এরপর তো মানে ই স্পোর্টস জিনিসটা ক্রিয়ার স্বীকৃতি পাইল বাট আমাদের ফ্রি ফায়ারের অফিসিয়াল থেকে বলো অডিয়েন্স বেজের থেকে বলো বা এই যে যারা ই স্পোর্টসের মাথা হতে চেয়েছিল ওদের থেকে বলো যাদের থেকেই বলো না কেন ওরা কি অ্যাকচুয়ালি ই স্পোর্টসের জন্য বা ফ্রি ফায়ারের জন্য অ্যাকচুয়ালি করার মতো কিছু করেছে আমি কথাটা খুব হার্সভাবে বললাম খুবই কঠোরভাবে বললাম কিন্তু কেন বললাম সেটা শোনো বাংলাদেশের নাও যদি হিস্ট্রিতে দেখো তবে দেখবা ফ্রি ফায়ারের অডিয়েন্স সব থেকে বেশি সব থেকে বেশি বলতে সব থেকে বেশি উই হ্যাভ দ্য মোস্ট সাবস্ক্রাইবড ইউটিউব চ্যানেলস উই হ্যাভ দ্য মোস্ট বিগেস্ট ইউটিউবার্স উই হ্যাভ দ্য মোস্ট অ্যামাউন্ট অফ ফলোয়ার্স উই হ্যাভ দ্য মোস্ট অ্যামাউন্ট অফ লাইভ ওয়াচিং উই হ্যাভ দ্য মোস্ট অ্যামাউন্ট অফ ডাউনলোডস রাইট নাও ইন বাংলাদেশ তো আমাদের কমিউনিটির থেকে তো বড়ো কমিউনিটি অন্যান্য স্পোর্টসে নাই কিন্তু আমরা কি আমাদের কমিউনিটিটাকে বা আমাদের অফিসিয়ালস হোক আমাদের ইউটিউবার্সরা হোক ইনক্লুডিং আমরা আমরা হোক বা যারা এই স্পোর্টসের মাথা তারা হোক বা টুর্নামেন্ট অর্গানাইজার্সরা তারা হোক কেউ কি ফ্রি ফায়ারটাকে তার পোটেন্সিয়াল অনুযায়ী দিচ্ছে তার পোটেন্সিয়ালের জায়গায় নিয়ে যাচ্ছে গাইজ আমি আড়ালে ছিলাম খুব ভালো ছিলাম খুব শান্তিতে ছিলাম গেমের ভিডিও বানাইতেছিলাম না এটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম এটা ক্রেজ পাইতেছিলাম ফেম পাইতেছিলাম সাবস্ক্রাইবারস পাইতেছিলাম টাকা ইনকাম হচ্ছিল আর তোমরা একটা বিষয় কি জানো হয়তোবা এগুলো আমি আর করব না মানে কিছু পরিবর্তন কিছু চেঞ্জ কিছু জিনিস আছে এগুলো না বলাই থাক পরিকল্পনা আমি কাউকে বলবো না শুধু আল্লাহ জানি আর আমি জানি তবে তোমরা হয়তো সময় দেখতে পারবা বাট আমি না কিছুদিন আছি আমি কিছুদিন আছি এগুলো সমাধান করতে হবে দুনিয়ার ঝুঁ ঝামেলা থেকে দূরে থাকতে খুব ভালোবাসতেছিলাম পছন্দ করতেছিলাম খুব শান্তিতে ছিলাম তবে আমি এই কমিউনিটিটাকে একটা দিকে ঠেলে দিয়ে তারপরে হয়তো চলে যাব বা হয়তো থাকবো আমি জানি না কি করব। কেউ আমাকে মানবে কেউ আমাকে মানবে না কিন্তু আমি আমার ফেলো কন্টেন্ট ক্রিয়েটর্স ইউটিউবার্স যারা অ্যাটলিস্ট বুদ্ধি আছে যাদের যাদের মধ্যে একটু ম্যাচিউরিটি আছে তাদেরকে সাথে নিয়ে স্পোর্টস প্লেয়ার যাদের ম্যাচিউরিটি এসেছে তাদেরকে সাথে নিয়ে আমি অর্গানাইজার্সদেরকে সাথে নিয়ে এই অফিসিয়ালদেরকে সাথে নিয়ে বাংলাদেশে এই ম্যাসিভ সবচেয়ে বড়ো কমিউনিটিটাকে সবচেয়ে মর্যাদার স্থানে নিয়ে যাওয়ার জন্য আজকে থেকে বদ্ধপরিকর কেউ আমার সাথে থাকলেও আমি বদ্ধপরিকর না থাকলেও আমি বদ্ধপরিকর আমি শুধু তোমাদেরকে চাই শুধু অডিয়েন্সকে কাব্য গ্যাংকে শুধু ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে এটা একদম নেক্সট লেভেলের একটা জায়গায় যাওয়া উচিত কেন ভাই ফ্রি ফায়ার প্লেয়ারদের মধ্যে ম্যাক্সিমাম এমন শুনি যে বাচ্চা এই গেমটা ছোট মানুষ এরা খেলে আমি নর্থ সাউথের ঘাটপাড়ে যেয়ে বসেছি এত মানুষ আমাকে ভালোবাসা দিছে আমি হতবাক নর্ট সাউথ বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সর্বোচ্চ একটা জায়গায় আছে সেখানের মানুষও যদি আমাকে আজ এ কন্টেন্ট ক্রিয়েটর ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনতে পারে তবে ফ্রি ফায়ারের অডিয়েন্সদেরকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অর্গানাইজারদেরকে স্পোর্টস প্লেয়ারদেরকে অফিসিয়ালদেরকে সবাইকে যদি একদম ঠিকভাবে সঠিক দিশায় নিয়ে যাওয়া যায় না তাহলে এই গেমটা এত সুন্দর একটা সম্মানের জায়গায় যেতে পারবে যেটা তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না এবং ওইটা আজকে থেকে আমি কাব্য করব অনেক দিন পরে গেমে আসছি গেমের স্ক্রিনটা অন করেছি খুব শান্তি লাগতেছে দেখতে এবং এটা মজার বিষয় কি জানো এটা সময় মনে হয় তো ভিউ পাইতেই হবে একটু সময় মনে হয় তো টাকা কামাইতেই হবে অনেক কিছু করতে হবে ওটা এখন কি মনে হয় জানো এখন মনে হয় কিছু একটা করে যেতে হবে যেটা যেন মানুষ আমাকে আজীবন মনে রাখবে সো আগে অনেক কিছুতে ভয় পেতাম আর এখন এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম এখন সবচেয়ে ধীরে স্থিরভাবে সবচেয়ে নরম কণ্ঠে সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই থামার জন্য দোয়া করো আমার সাথে থাইকো আর এটা বিশাল এমনটপ মানুষ আমাকে প্রশ্ন করতেছে কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের আঠারোশো ভিডিও কোথায় গেল ওয়েল কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল আছে আমার যেন দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে তবে আছি আমি কিছুদিন তোমাদের জন্য সাথে থেকো আর অফিসিয়ালদেরকে আমি বলবো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাইবেন না আমি কমিউনিটি এই গেম এই এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা আপনাদেরকে আমি অনেক সম্মান করি অনেক রেসপেক্ট করি বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে অর্গানাইজার্স আপনাদেরকে দায়িত্ববান হতে হবে স্পোর্টস প্লেয়ার তোমাদেরকেও দায়িত্ববান হতে হবে এবং আমি নেতা হতে আসিনি কিন্তু আমি সবাইকে সাথে নিয়ে কিছু পরিবর্তন করে যাব ইনশাল্লা আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি হ্যান ত্যান সাত সতেরো তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারাই যেতে চাই আল্লাহ হাফিজ সবাইকে আবারও দেখা হবে এবং নিয়মিত ভিডিও দিতে পারি বা কিছুদিন পরপরও দিতে পারি আবার নাও দিতে পারি কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও যে কয়েকদিন আছি কিছু একটা চেঞ্জ করেই যাই চলো আল্লাহ হাফেজ সবাইকে দাও এর আমার জন্য বাই বাই আর আমি তোমাদের সবাইকে আসলে অনেক ভালোবাসি